তীব্র দাবদাহ চারিদিকে, প্রখর সূর্যের তাপে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। সরকারিভাবে এই দারুণ রৌদ্রদগ্ধ বাতাবরণ থেকে বাঁচার জন্য সতর্কতা জারি করা হয়েছে। সতর্ক মানবকুল। কিন্তু এই তীব্র গরমে কেমন আছেন ওরা? কাঁকসার দেউলের জঙ্গল, সেই জঙ্গলেই প্রায় একশোটির বেশি হরিণ রয়েছে, আছে পাঁচশোরও বেশি ময়ূর। এছাড়াও হরেক রকম পশু পাখির নিরাপদ বাসস্থান দেউলের এই জঙ্গল। বন দপ্তরের পক্ষ থেকে তাদেরকে তীব্র গরমের হাত থেকে বাঁচানোর জন্য ওআরএস মেশানো জল খাওয়ানো হচ্ছে। দেউলের জঙ্গলের ওয়াচ টাওয়ার থেকে প্রতিনিয়ত নজর রাখা হচ্ছে কেমন থাকছে ওরা সেই বিষয়। তীব্র এই গরমে পশু পক্ষীকুলেরও নাজেহাল দশা। কি বলছেন দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায়?
দেখুন, ওই প্রতি বছরের মতো এবছরও এই যে গরমের এই যে তীব্র দাবদাহটা চলছে, তা এই সময়তে আমাদের প্রতিবারই হরিণকে ওআরএস, নুন চিনি জল করে বা ওআরএস এ সমস্ত দেওয়া হয়। তা এবারেও সেই একই রকমভাবে দেওয়া হচ্ছে। দিনে দুবার করে ওদেরকে ওআরএসের জল গুলে খাওয়ানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আরও ওই যে ওয়াটার বডিজগুলো ছিল সেই ওয়াটার বডিজগুলোতেও জল ভর্তি করা হয়েছে, যাতে হরিণের জল খেতে কোনো অসুবিধা না হয়। এইভাবে হরিণকে সুস্থ রাখার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু হরিণ, মানে ওখানে তো হরিণ তো নেই দেউলে, হরিণ, ময়ূর, বিভিন্ন পশু পাখি সবারই জলের একটা এই সময়তে একটা আকাল বা টান রয়েছে, তা সেগুলোকেও যাতে সুস্থ রাখা যায় তার জন্যই এই ব্যবস্থা।
তীব্র গরমে যাতে পশু পাখিকুল নিরাপদ থাকে তার জন্য বন দপ্তরের কর্মীরা সজাগ দৃষ্টি রাখছেন। বন দপ্তরের কর্মীদের কাছে দেউলের জঙ্গলের পশু পাখিদের এই তীব্র গরমের হাত থেকে রক্ষা করে সুস্থ রাখাটা এখন একটা বড় challenge. Bureau report, Newz Hunt.